আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমাদের মিশন বাবার বাড়িতে আমের ভর্তা, তাই তো সব কাজিনদের নিয়ে চলে আসলাম আমাদের ছাদে। এই তো আমার কাজিনরা, তারা আপনাদের সবাইকে হাই জানাচ্ছে। আমাদের আমের ভর্তার রেসিপি আজকে করে দেখাবে আমাদের দুলাভাই, সরি আমার দুলাভাই না, তাদের দুলাভাই। তাই তো তাদের দুলাভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে কোথায় কোথায় আম আছে। এত লম্বা হয়েও কাজ হলো না, সেই তার শালাকে কাঁধে তুলে নিয়ে আম পাড়তে হচ্ছে। ভাই এত লম্বা হয়ে কাজ হলো কি? কাঁধে নিয়ে আম পেড়ে নিচ্ছে আমার ভাই তামিম। ভাই দুলাভাইয়ের হাতের আমের ভর্তা আল্লাহই জানে খাওয়ার মতো হয় কি না, তাই দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের আম গাছগুলো ছাদের কিনারায় হওয়ার কারণে ছাদ থেকেই আম পাড়া যাচ্ছে। এখন আমরা আমগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আম সুন্দর করে ভালোভাবে তারা ধুয়ে নিচ্ছে। আমগুলো সুন্দর করে ধুয়ে নেওয়ার পর আম কাটার দিয়ে তারা খোসা ছাড়িয়ে নিচ্ছে। আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমরা আবার সুন্দর করে এই আমগুলো পানিতে পরিষ্কার করে নিব। এই সবগুলো কাজ করতেছে তামিমের দুলাভাই। আমগুলো পরিষ্কার করার পর আমরা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এইদিকে তারা আম গ্রেট করে নিচ্ছে, আর ওই দিক দিয়ে সুন্দরী সুন্দরী আপারা, বিদেশি আপারা, তারা কানে কাঠগোলাপ দিয়ে একটু ঢং করে নিচ্ছে। ওইদিকে আমাদের আমের ভর্তাও প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে, শুধু মশলা মিক্স করা বাকি আছে। অন্যদিকে আম খাওয়ার জন্য আমাদের থাইল্যান্ডের আপু দাঁড়িয়ে আছে। সরি, এটা আমার কাজিন, ও অনেক কিউট মাশাল্লাহ। এই যে আমাদের গাছের কাঁঠাল, আমরা কাঁঠাল ছাদ থেকেই ধরতে পারি। এটা আমার আব্বু লাগিয়েছে। এটা আমাদের এই যে এখানে ওই যে আমার আম্মু মুরগি বাচ্চা নিয়ে খেলা করছে। এই তো এইদিকে আম গ্রেটার করা শেষের দিকেই প্রায়। এখন এখানে আমরা মশলা মিক্স করে নিব। এরই সাথে আমাদের সাথে যুক্ত হলো আমাদের বড় ভাই, আমাদের নেতা সম্রাট শাহজাহান খান। এ শালি দুলাভাই তারা কাঁচামরিচ সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছে। নাদিয়া তার দুলাভাইকে বলছিল, আপনি এত সুন্দর পারফেক্ট করে পিস পিস করে কিভাবে কাঁচামরিচ কেটে নিচ্ছেন, তার মানে আপনি মুড়ি বানাতে অনেক দক্ষ। এখানে আমরা মিক্স করে নিলাম সাথে কাসুন্দি। আমের ভর্তার সাথে কাসুন্দি থাকলে আমের ভর্তার টেস্ট আরো বাড়িয়ে তোলে। এর সাথে অ্যাড করে নেবেন মরিচের ফাঁকি, চিনি আর হচ্ছে বিট লবণ। বিট লবণ আমের ভর্তার স্বাদ আরও বাড়িয়ে তোলে, তাই আপনারা সবসময় চেষ্টা করবেন আমের ভর্তার মধ্যে বিট লবণ দিতে। এখন এগুলো সব একসাথে মিক্স করা হচ্ছে। মিক্স করার পর প্রথম বাইটি নিচ্ছে আমাদের।
ধরেন আমি এই টেস্ট হয়েছে।
বাচ্চা পার্টির টেস্ট করার পালা।
একটু খাও।
আমি আগে রিভিউ জানতাম। আরাফাত কেমন? সেই। আর রাইসা রাইসা প্লিজ।
এই চলো
তারপরে দুলো ভাই, তারপর শেষ।
তোরাও যা।
বালা করে খাও, বেশি করে খাও।
বাচ্চা পার্টির মুখ থেকে তো শুনলেন, এবার বড়দের মুখ থেকেও কিছু শুনুন। সত্যি কথা কবি, কি কি কম হয়েছে বা কি কি বেশি হয়েছে?
আসলেই মজা হয়েছে, সবকিছু পরিমাণ মতো দেওয়া হয়েছে। রেজাল ভাই বানাইছে, রেজাল ভাই অসংখ্য ধন্যবাদ।
আরে আমরা তুই খাই আমি তো
এই যে, এই যে।
আমাদের আমের ভর্তা এত মজা হয়েছে যা পাঁচ মিনিটের ভিতরেই শেষ। আপনারা যদি এই আমের ভর্তার রেসিপি কেউ চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সম্রাটের সাথে।
না, ভর্তাটা আসলেই মজা হয়েছে।
এই তো সম্রাটের আইডি আমি উপরে মেনশন করে দিব, আপনারা ওর থেকে রেসিপি নিয়ে নিবেন। এই তো আমাদের আজকের ব্লগ শেষ, সবাইকে টাটা, বাই বাই। সম্রাট এই যে মাথা নষ্ট,
সাজিদ, সাজিদ চাটা দাও।
ওই যে আমাদের চাঁদ এই এইখানে।
আর এই যে একজন মাত্র।